নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, এরই সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বীরভূমে টুংরো ভাইরাসে ধানের ব্যাপক ক্ষতি, চাষিদের মধ্যে হাহাকার। শুধু শোষক পোকাই নয়, টুংরো ভাইরাসের আক্রমণেও ধান নষ্ট হচ্ছে। চোখের সামনে বিঘার পর বিঘা ধান জমি নষ্ট হতে দেখে বীরভূমে চাষিরা খুব চিন্তায় পড়েছেন। গত সোমবার এক প্রশাসনিক বৈঠকে জনপ্রতিনিধিরা বিষয়টি জেলাশাসক ধবল জৈনকে জানান। পরের দিন বিধানসভায় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করে জেলার কৃষকদের দুস্থ অবস্থার কথা জানান বিধায়ক অভিজিৎ সিংহ। মন্ত্রী আশ্বাস দেন, কৃষকরা যাতে সর্বোচ্চ ক্ষতিপূরণ পান সেই বিষয়ে দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। চাষিরা বলছেন, সাধারণত আমন ধানের জমিতে শোষক পোকার আক্রমণ হয়, কিন্তু এবছর আক্রমণ অনেক বেশি হয়েছে। ধানের মারাত্মক ক্ষতি হয়েছে। অনেক চাষি এখন মাঠ থেকে কাঁচা ধান কেটে নিচ্ছেন। বীরভূমের সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, খয়রাশোল, বোলপুর, লাভপুর, নানুর, ইলামবাজার সহ অনেক জায়গায় চাষিরা বিপদে পড়েছেন। বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, শোষক পোকার আক্রমণ হলে চাষিরা জানে কোন ওষুধ দিতে হয়, কিন্তু এবছর যে ভাইরাস এসেছে তাতে কোনো ওষুধেই কাজ করছে না। ফলে ধান গাছ শুকিয়ে যাচ্ছে, কাটার অবস্থায় নেই। আমি এই সমস্যার কথা কৃষিমন্ত্রীকে জানিয়েছি। তিনি বলেছেন, চাষিরা যেন সর্বোচ্চ ক্ষতিপূরণ পান তা তিনি দেখবেন। কৃষি আধিকারিকরা বলেছেন, টুংরো ভাইরাসের আক্রমণের জন্যই এবার ধানের এই অবস্থা হয়েছে। এক আধিকারিক বলেন, শোষক পোকার আক্রমণ নতুন নয়, কিন্তু এবার ভাইরাসের জন্য বিঘার পর বিঘা ধান নষ্ট হয়েছে। সাম্প্রতিক সময়ে এই ভাইরাস দেখা যায়নি। জেলার অনেক ব্লকে, বিশেষ করে নানুরের দাসকল গ্রাম ও করোয়া ১ ও ২ নম্বর পঞ্চায়েতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, শোষক পোকার আক্রমণ হলে কীটনাশক দিয়ে রোখা যায়, কিন্তু এই ভাইরাসের ক্ষেত্রে কোনো ওষুধ কাজ করছে না। তাই চাষিদের ক্ষতিপূরণের আবেদন করার জন্য প্রচার করা হচ্ছে। কৃষি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই ভাইরাসে ধান গাছের পাতা প্রথমে হলুদ বা কমলা হয়, গাছ বেটে হয়ে যায় আর শীষ বের হয় না, পরে গাছ শুকিয়ে মরে যায়। চাষিরা অনেক সময় এই লক্ষণ দেখে বিভ্রান্ত হন। তারা শোষক ভেবে ভুল কীটনাশক দেন এবং অনেক টাকা খরচ করেন, কিন্তু কোনো লাভ হয় না। একবার ভাইরাস হানা দিলে তা থামানো যায় না। জেলা কৃষি দপ্তর জানিয়েছে, ধানের ক্ষতির পরিমাণ জানার জন্য জরিপ চলছে, শস্য বিমার আবেদন নেওয়া হচ্ছে এবং ক্ষতির পরিমাণ দেখে ক্ষতিপূরণ দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তর জানিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি চলে এসেছিল অ্যাকাউন্ট ভ্যালিড এবং এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল। এইবারও একইভাবে হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। আগের বছরগুলোর দিকে তাকালে লক্ষ্য করা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 17 থেকে 27শে নভেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ এবছর কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল।
অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। 2025 সালের প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তারা নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য আপডেট হয়ে যাবে। এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, তারা জমির প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ফর্ম কৃষি অফিসে জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে 7 থেকে 10 দিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখনই জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করে রাখা হয়, তাহলে আগামী দ্বিতীয় কিস্তির সাথেই অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। সবশেষে কৃষকদের জন্য পরামর্শ, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না তা একবার দেখে নাও। যদি না থাকে তাহলে দ্রুত কেওয়াইসি করে ফেলো, যাতে টাকা পেতে কোনো সমস্যা না হয়। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।